আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে আমাদের এসএসসি Physics অধ্যায় 5-এর পাঠ্য বইয়ে প্লবতা সংক্রান্ত 2 থেকে 3টা অঙ্ক আছে। তো বইয়ে যেভাবে অঙ্কটা করে দেওয়া আছে আমরা সেভাবে করবো না, আমরা ভিন্নভাবে করার চেষ্টা করব। অর্থাৎ আমরা ইউজুয়ালি যে অঙ্কগুলো যেভাবে করি সেভাবে করবো। তো বইয়ে একটু ব্যতিক্রম, কারণ বইয়ে অনেক উচ্চ শিক্ষিত মানুষের লেখা, ওই ভাষাগুলো সবগুলো আমরা বুঝতে পারবো না। তো আমরা ইজি ভাষায় দেখবো যে অঙ্কগুলো কিভাবে করা যায়। তো প্লবতার ক্ষেত্রে আমরা জানি প্লবতা যাকে প্রকাশ করা হয় ব্লুয়েন্সি ফোর্স, বা তাহলে আমরা সেটাকে লিখতে পারি FB। তো প্লবতা সমান সমান কি বস্তুর হারানো ওজন, যেটা হচ্ছে mg। mg কে সেখান থেকে আমরা আগে কি দিয়েছিলাম প্লবতার সূত্রটা, সেটা হচ্ছে FB equal to V rho G, সেটা হচ্ছে আমাদের প্লবতার যে সূত্র সেটা। তো এখানে দেখো বলা আছে অর্থাৎ FB equals to বা buoyancy force, force of buoyancy যেটা বলা হয় সেটা হচ্ছে mg, অর্থাৎ বস্তু প্লবতা সমান সমান বস্তু কর্তৃক অপসারিত তরলের ওজন বা বস্তুর হারানো ওজন যেটা হয়, অথবা আমরা সেটা লিখতে পারি কি ভি রো জি, ভি হচ্ছে আয়তন, রো হচ্ছে পানির ঘনত্ব, আর জি হচ্ছে 9.8 যেটা আমরা জানি। তো দেখো অঙ্কে বলা আছে এক টুকরো কাঠ পানিতে ভাসিয়ে দিলে তার কত শতাংশ ডুবে থাকবে। তো কাঠের ঘনত্ব দেওয়া আছে একটা এবং পানির ঘনত্ব দেওয়া আছে। পানির ঘনত্ব কত? 1000 কেজি পার মিটার কিউব, আর কাঠের ঘনত্ব 0.5 into 10 to power minus sorry 10 to power 3। তো আমরা এখন যেটা করব সেটা হচ্ছে দেখো আমরা কাঠের ঘনত্ব দেওয়া আছে, ঘনত্ব থেকে আমরা ওজন কিভাবে বের করব বা ঘনত্ব থেকে বস্তুর ভর। দেখো তাহলে ঘনত্ব মানে এটা হচ্ছে রো দেওয়া আছে কাঠের ক্ষেত্রে, রো ধরো সামথিং দেওয়া আছে কত 5.5 into 10 to the power, আচ্ছা লেখাটা খুবই খারাপ এখানে 3, এটা হচ্ছে আমাদের রো দেওয়া আছে। আর আমাদের বের করতে হবে কত, আমরা বের করবো হচ্ছে এটা ভর কত। তো আমরা দেখো ভর m equals to rho V বা ভি রো কিভাবে লেখা যায়, rho equals to MV। তো সেখান থেকে আমরা এই সূত্রটা লিখতে পারি যে m equals to rho V। তাহলে এখন যদি আমরা বলি যে এই কাঠের ওজন কত, ডাব্লু কত, এটা ডাব্লু সমান সমান হবে mg। তাহলে এম এর পরিবর্তে আমরা কি লিখতেছি ভি রো জি। এটা হচ্ছে কাঠের আসল যে ওজন সেটা, এটা বের করলাম আমরা কাঠের ওজন যে ভি রো জি, সেখানে এই রোর মান দেওয়াই আছে আমাদের। এরপর দেখো যে এক টুকরো কাঠ পানিতে ভাসিয়ে দিলে তার কত শতাংশ ডুবে থাকবে। তো এখন আমরা জানি ডুবে থাকে কতখানি ডুবে থাকে, যতটুকুর ওজন অপসারিত করে বা যতটুকু হচ্ছে তরল অপসারিত ওজন ততটুকু ডুবে থাকে। মানে এখন আমরা লিখতে পারি যখন দেখো এই FB বা ব্লুয়েন্সি ফোর্স যখন হচ্ছে আমাদের ওজনের সমান, তখন আমরা কিন্তু সেই বস্তুটা কি এই নিমজ্জিত অবস্থায় বা সম্পূর্ণ নিমজ্জিত অবস্থায় থাকে। এটা হচ্ছে সমান হলে, মানে কতটুকু অংশ ডুবে থাকে আমরা ততটুকু কিন্তু এই সূত্র থেকেই বের করতে পারবো যে কতটুকু অংশ ডুবে থাকে, কারণ যতটুকু ডুবে থাকে ততটুকু পানি তো অপসারিত করে, এর থেকে কম তো বেশি করে না। এটা এখন আমরা দেখো কতটুকু, অর্থাৎ এই কাঠটা কিন্তু পুরোটাই ডুবতেছে না, যেটুকু ডুবতেছে আমরা ততটুকু অংশটাই বের করব। তো এ বি ইকুয়ালস টু ডাব্লু, তো এই ডাব্লুর ক্ষেত্রে আমরা কি লিখবো? ডাব্লুর ক্ষেত্রে আমরা হচ্ছে এই এ বি ইকুয়ালস টু কত? ভি রো জি। তাহলে ধরলাম আমরা ভি ওয়ান, কারণ আমরা পুরোটাই কিন্তু ডুবতেছে না আয়তন, তাহলে ভি ওয়ান ধরে নিলাম, V one rho W G. তাহলে এই রো ডাব্লু আমাদের কত? এটা হচ্ছে পানির ক্ষেত্রে। তো আমরা এখন দেখো যেটা করব, কালারটা চেঞ্জ করে নেই, কালার হ্যাঁ কালো কালার নেই এবার। তো এবার দেখো কতটুকু অংশ ডুবে থাকে আমাদের হচ্ছে কতটুকু অংশ ফেলে দিচ্ছে, আমরা যদি সেটা হিসাব করতে যাই, আমরা এখন মিশিয়ে দিব, এখন বের করে নিয়েছি আমরা। তাহলে W equals to rho V rho G, এটা হচ্ছে ভি মূল আয়তন, আর এখানে হচ্ছে আমাদের ভি যেটা, এটা কতটুকু ডুববে, এটা হচ্ছে সম্পূর্ণ, আর এটা হচ্ছে যতটুকু ডুববে। তো কতটুকু ডুববে সেই অনুযায়ী আমরা জানি এ বি ইকুয়ালস টু। এখন আমরা এই যে ডুবার অংশটুকু যদি এই দুটার থেকে আমরা বের করতে পারি, যে ভি এর সাথে তুলনা করতে পারি, তো দেখো এইরকম যে হচ্ছে ভি রো, রেড কালারটা নিয়ে আমরা আবার একটু ভি রো জি সমান সমান, কারণ সমান সমান কেন? কারণ পানিতে ডুবতেছে, তাহলে আমরা এখানে লিখবো V1 PW G, অথবা আমরা এই পাশে লিখতে পারি V1 equals to PW G, আমরা সেটা লিখে নেই। আচ্ছা, তাহলে এই এফ বি যেটা বুয়েন্সি ফোর্স, সেটা সমান সমান আমরা ডাব্লু ধরে নিচ্ছি কতটুকু অংশ ডুবতেছে, কিন্তু আমাদের এখানে কিন্তু পুরো অংশ ডুবতেছিল না, যার কারণে আমরা সেটাকে এই পাশে পুরো অংশ বের করে নিলাম, এটা হচ্ছে হারানো ওজনটা বের করে নিলাম। তো আমরা এখন দেখো মান বসাবো, এ বি কত, তাহলে ভি ওয়ান রো জি, আর এ পাশে ডাব্লু কত আমরা বের করছিলাম, ভি রো জি। তো সেখান থেকে আমরা জি জি কেটে দিলাম উভয় থেকে। এখন থাকে কি রকম যে V1 থাকে উপরে, নিচে হচ্ছে এই ভিটা এপাশে গুণ আছে, এপাশে কি হবে ভাগ হবে, তাহলে সমান সমান, আর এখানে হচ্ছে পি থাকে, আর নিচে নিচে থাকতেছে কত আমাদের দেখো এই পাশে এই পি ডাব্লিউ যেটা পানির ঘনত্ব পি ডাব্লিউ, সেটা এই পাশে গুণ ছিল, এই পাশে কি হবে ভাগ হবে, পি ডাব্লিউ না সরি রো ডাব্লিউ। এখন দেখো আমরা যদি আমাদের এখন মান দেওয়া আছে কত, এটা দেওয়া আছে 5 পয়েন্ট সামথিং, আর পানির হচ্ছে 100। তো এই দুটো আমরা এখন বসালেই একটা মান পাবো, সেটা হচ্ছে যেটা পাবো, ধরো আমরা পাইলাম কত, এখানে যেহেতু দেওয়া আছে তাহলে আমরা এই মানটাই এখানে বসাতে পারি। তো ধরো 50, এটা মান আসলে 50, সেটাকে পার্সেন্ট কিভাবে করব, যেহেতু শতাংশ চাইছে তাহলে 100 তাহলে এটাকে গুণ দিয়ে করব কত, 100% দিয়ে গুণ করলেই আমাদের কিন্তু এই অংশটা পেয়ে যাব। তাহলে আমরা প্রথমে মূলটা বের করব, মূল যে আমাদের মূল ওজন আর অপসারিত ওজন বের করব। তারপর দুটোর মধ্যে তুলনা করার ক্ষেত্রে আমরা এই ইকুয়েশনটা মান বসাবো। দেখো এখানে একই জিনিস করছে যে V1 কিন্তু কিভাবে কই থেকে আসলো সেটা ওইভাবে ব্যাখ্যাটা করা নাই, শর্ট করা অঙ্কগুলা এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি এটা মান। এটা ছিল আমাদের প্রথম অঙ্ক। এরপর আমরা যাব হচ্ছে দ্বিতীয় অঙ্ক। সো তো এরপরটা দেখো, পরেরটাতে বলা হয়েছে 10 কেজি ভরের একটা, এই তো এটা 10 কেজি ভরের, এটা নাম্বার এটা হচ্ছে 10 কেজি ভরের একটা কাঠ নদীর পানিতে ভেসে গেল। তো নদীর পানিতে সেটি অর্ধেক ডুবেছিল, সমুদ্রে কতটুকু ডুবে থাকবে? সমুদ্রের পানি ঘনত্ব দেওয়া আছে, আর নদীর পানি ঘনত্ব কত আমরা জানি 1000, সাধারণ পানি যেটা সেটা। তো সেই ক্ষেত্রে আমরা কিভাবে বের করব? তো আসি আমরা প্রথমে যে আমাদের দেখো এখানে বলছে কতটুকু ডুবে থাকবে, অর্থাৎ আয়তনের একটা, এই ধরো একটা বস্তু, এটা হচ্ছে বস্তু, নদীতে ভেসেছিল হচ্ছে এই নিচের অংশটুকু নদীতে ডুবে গেছিল, তো সমুদ্রে কতটুকু ডুববে সেটা বের করতে হবে। তো তার মানে কি আমাদের আয়তন থেকে বের করতে হবে। তো দেখো আমাদের হচ্ছে নদীর ক্ষেত্রে আমরা ধরো নদীর ক্ষেত্রে আমরা বের করব যে প্লবতা বা বুয়েন্সি ফোর্স সমান সমান কি আমরা জানি এমজি, এমজির পরিবর্তে কি লেখা যায় ভি রো জি, সেটা। তো দেখো আমরা এখন এটা যদি লিখতে পারি তাহলে এখন আমরা সেই হিসেবে লিখতে পারি mg equals to V rho G।
এটা তো লেখা যায়। এখন আমাদের দেখো এই পাশ থেকে আমরা ধরো জি জি আউট করে দিলাম, এখানে থাকে হচ্ছে M equals to V rho. এই সূত্র কিন্তু আমরা আগে থেকেও জানি, তো এখান থেকে বের করা, আমরা যদি এই পাশে ধরো না জানি সূত্রটা ভুলে যাই, তখন কিন্তু আমরা এখান থেকে এভাবে সূত্রটা বের করতে পারি। তো এখন আমাদের এম এর মান দেওয়া আছে 10, আর ভি দেওয়া নাই, আর এই কাঠের নদীর পানির ঘনত্ব কত 1000, এটা আসলে নদী। তাহলে এখানে ভির মান কত আসবে বলো? ভির মান আসবে 0.01। এটা আসলে কিন্তু আমাদের নদীতে, এটা কি নদী, নদীর ক্ষেত্রে। তো এখন আমরা যাব হচ্ছে সমুদ্রে, let's go সমুদ্র, ধরো সমুদ্র এটা। তো সমুদ্রের ক্ষেত্রে আমরা এখন একইভাবে বের করব যে দেখো ওই আগে সূত্র যেটা, সেখান থেকে আমাদের হচ্ছে m equals to, এখানে হচ্ছে সমুদ্রের ক্ষেত্রে ধরো s ধরে নিলাম, m কত, m 100ই আছে, সমান সমান v। এবার সমুদ্রের ঘনত্ব কত, 1.03 into 10 to the power 3 kg metre per cube. তো এখান থেকে আমরা ভির মান বের করব। তাহলে এ পাশে এটা গুণ আছে, এ পাশে যে ভাগ হবে, তো ভাগ করলে হবে হচ্ছে 9.708 10 to the power minus 3, তাহলে 10 to the power minus 3। এটা আসলে হচ্ছে সমুদ্রের ক্ষেত্রে। দেখো ভির মান এটা একবার আসলো, ভির মান এটা একবার আসলো, তো আমরা একবার লিখে নেই। তাহলে এখানে ধরো কিভাবে লেখা যায়, তো আচ্ছা এখানে লিখে নেই আমরা, ভি হচ্ছে যেটা নদীতে সেটা হচ্ছে 0.01, আর ভি পরেরটা যেটা সমুদ্রে, যেটা মানে সমুদ্রে কত অংশ ডুবে আছে, পানিতে কত অংশ ডুবে আছে, সেটা কিন্তু আমরা আয়তন মানে ডুবে থাকার অংশটুকু বের করে নিচ্ছি, বের করলাম কিন্তু। তাহলে 9.7 আর সামথিং তোমরা ধরো মনে রাখলা, আমরা একটু মুছে নেই। ওকে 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 ওকে, এই পাশে আমরা সমুদ্র নদীতেও মুছে নিলাম, নদী মিশতেছে না, তো আবার লেখাতে চলে যাই। তো দেখো যখন আমাদের ভি যখন এটা, তখন ছিল আমাদের কত অংশ ছিল ডুবেছিল হাফ। আমরা এখন বের করবো এই 9.708 into 10 to the power minus 3 ওই কিকে যাব, তাহলে এতে কত অংশ ডুবে থাকবে সেটা বের করব।
তো আমরা লিখি, ধরো এই যখন হচ্ছে 0.01 তখন হচ্ছে হাফ অংশ ডুবে থাকে, এটা বুঝে নিবে, তোমার ভাষা লিখে নিবা। এরপর ওয়ানে কত, এরপর 9.708 10 to the power minus 3-তে কত সেটা আসবে, সেখানে শতকরা পরে পার্সেন্ট করবো। তো ইকুয়েশনটা কিছুটা এরকম হবে, ধরো উপরে যেটা এখন থাকবে সেটা এখান থেকে কিন্তু ঐকিক নিয়ম যেটা, তো ঐকিক নিয়ম করলে আমাদের এই অংশটুকু আসে। তো যেমন এই দেখো এখানেও সেটাই লিখছে এরা, তো ওইভাবে করেনি, একটু আলাদাভাবে করছে। আমরা কিভাবে লিখবো, এটা হবে তখন যাবে যেমন এখান থেকে টোটাল ইকুয়েশন তাহলে হচ্ছে কত, আমরা ব্ল্যাক পেন নিয়ে আবার আমরা ব্ল্যাক পেন নিয়ে এখন এই ইকুয়েশনটা কিভাবে হয় সেটা দেখাবো। তো এরকম আসবে লাস্টে, এটা সমান যেটা হবে লাস্টের ইকুয়েশনটা সেটা হচ্ছে 9.708 into 10 to the power minus 3, যেহেতু পার্সেন্ট করতে হবে তাহলে 100, আর নিচে থাকতেছে কত, এখানে এই যে এই 2টা আর এই যে 1, তাহলে 2 into 0.01, তাহলে অ্যান্সার করলে আসে 48.5%। তো দেখো এটাই হচ্ছে অ্যান্সার। প্রথমে আমরা কি করলাম, পানিতে ডুবে যখন নদীতে ডুবেছিল ততটুকু আমরা আয়তন বের করছি, এরপরে হচ্ছে সমুদ্রের আয়তনটুকু, সমুদ্র কতটুকু ডুবেছিল ততটুকু আয়তন বের করছি, এরপর ঐকিক নিয়ম করে সহজ অঙ্কটা করছি। তবে বইয়ে যেরকম একটা শর্টকাট দেওয়া আছে, চাইলে তোমরা বইয়েরটাও করে নিতে পারো। তো এটাই ছিল হচ্ছে এই বইয়ের দুইটা অঙ্ক ছিল, এই দুইটা অঙ্কের সমাধান। এরপরে আছে হচ্ছে কি আর্কিমিডিসের একটা অঙ্ক। তো আর্কিমিডিসের অঙ্কটা যেরকম, আবারও আমরা রেড পেন নিয়ে নিব। তো এখানে বলা আছে আর্কিমিডিসের মুকুটের ওজন বাতাসে এত এবং ডুবিয়ে রাখলে পানিতে হয় এত। তাহলে আমাদের বলছে মুকুটের ঘনত্ব কত। এখান থেকে কিন্তু প্রশ্ন একটা দিতে পারে, সেটা হচ্ছে যে সোনাদের খাদ মিশানো ছিল সেটা বের করো। তো দেখো আমরা কিভাবে লিখতে পারি, প্রথমে হচ্ছে বাতাসে ওজন কত 10, আর পানিতে ওজন 9.4, তাহলে এর হারানো ওজন কত, তাহলে বিয়োগ করলে আসে, তাহলে 9.4 এটার থেকে এটা বাদ দিলে হয় 0.6, এটা হচ্ছে আমাদের কি হারানো ওজন। তাহলে 0.6টা হচ্ছে এতটুকু ওজন হারাইছে, অর্থাৎ প্লবতা, পানির প্লবতা সেটা কিন্তু এটি, কারণ পানির প্লবতা সমান সমান বস্তু কর্তৃক অপসারিত তরলের ওজন বা বস্তুর হারানো ওজন।
আমরা এখন সেখান থেকে যাব যে মুকুটের ঘনত্ব কত সেটা বের করব। তো এই পানিতে এই ঘনত্ব, এই ধরো এটা যেটা বের করলাম, এটা আমরা লিখলাম হারানো ওজন এমজি, এটা হচ্ছে হারানো ওজন। আমরা ঘনত্ব সমান সমান কি জানি বলো? সরি, এই এখানে হচ্ছে বাতাসের ওজন 10 কেজি, এখানে ভুল লিখছে, বাতাসের ওজন না, এটা হবে বাতাসে ভর। এখানেও পানিতে ওজন লিখছে যেটা, সেটা ভর হবে, তাহলে এটা হচ্ছে আমাদের কেজি। সরি, আমি একটু ভুল লিখছি ওটার কারণে। তো এটা হচ্ছে আমাদের কেজি, এত কেজি। তাহলে এত কেজি হারাইছে, এত কেজি ভরটা হারালো, ভর কত হারাইছে তাহলে 0.6। তো আমরা জানি এখানে আমরা যদি এখন ধরো ভি বের করবো, তো রো ইকুয়ালস টু MV, এটা জানি হচ্ছে আমার সূত্র। তো সেখান থেকে কি লেখা যায়, আমাদের হচ্ছে এম এর মান এত কেজি, মানে কতটুকু ওজন হারালো ততটুকু পেলাম। তাহলে হচ্ছে এরকম এফ বি বা বুয়েন্সি ফোর্স ইকুয়াল টু, ও তো দেখো আমরা এতটুকু মিশে নেই, আমরা এটা হচ্ছে কেজি বের করলাম, তো সেখান থেকে আমরা এটা ওজন বের করব। তাহলে এটাকে যদি আমরা 9.8 দ্বারা গুণ, তাহলে এম জি ইকুয়ালস টু কি লেখা যাবে, এটাকে 9 পয়েন্ট, তাহলে 0.6 গুণ 9.8, তাহলে এটা হচ্ছে কি আমাদের ওজনটা চলে আসলো। তাহলে ওজন বা এফ বি বা বুয়েন্সি ফোর্স এটা। সেখান থেকে আমরা যাব এখন হচ্ছে আমাদের আয়তন বের করবো এটার, আমাদের এই মুকুটের আয়তন কত, আয়তন থেকে তারপর যাবো আমরা কি ঘনত্বে। তো আমরা জানি ভি রো জি বা এফ বি যেটা, সেটা হচ্ছে কত আমার এখানে ধরো 0.6 গুণ 9.8। তারপরে সেখান থেকে এখন এই জি যেটা, ধরো আমার এ পাশে জি এ পাশে জি কেটে দিলাম, তাহলে উপরে কত থাকে 0.6, নিচে হচ্ছে পানির ঘনত্ব মানে এই পি যেটা সেটা, তাহলে 100, 1000। তো 1000 দিয়ে এটাকে ভাগ করলে কত হয়, ঘনত্ব আসে তাহলে 0.6 0.6 into 10 to the power minus 3। এটা কি আসলো আমাদের, এটা হচ্ছে স্বর্ণের মুকুটের যে আয়তন সেটা আয়তন পেয়ে গেলাম আমরা এখন। এখন বলছে যে মুকুটের ঘনত্ব কত, তাহলে আয়তন পেলাম, ওজন পেলাম, তো ঘনত্ব কত? ঘনত্ব মানে কি রো, রো ইকুয়ালস টু কি জানি আমরা এম ভি। তাহলে উপরে আমাদের ওজন কত, প্রথমে মানে বাতাসের ওজন যেটা সেটা কিন্তু বাতাসের ভর যেটা সেটা আসল ভর। তাহলে এবার ভির মান বসাবো যেটা 0.6, এই তো এটা যে মানটা পেলাম আমরা, তো 6.6 into 10 to the power minus 3, তাহলে পেলাম কত, এই দেখো এই মানটাও একই। তাহলে এত হচ্ছে আমাদের ঘনত্ব, মুকুটের ঘনত্ব।
তো দেখো মুকুটের ঘনত্ব এত, কিন্তু আমরা জানি সোনার ঘনত্ব কত। সোনার আসল ঘনত্ব হচ্ছে 19 পয়েন্ট সামথিং, এটা হচ্ছে সোনার আসল ঘনত্ব। আর এখানে আর মুকুটের ঘনত্ব পাইলাম আলাদা, কম পাইলাম, তার মানে কি এখানে খাদ মিশানো ছিল। তো এটা ছিল হচ্ছে 1 2 3 নাম্বার যে অঙ্ক, বোর্ড বইয়ের অঙ্কগুলো ঝামেলা মার্কা অঙ্ক, তো সেই কয়টা অঙ্কের সমাধান। তো এরপর বলতে থাকবো আমরা বইয়ে দেখা যাক আরো কোন কোন অঙ্ক সমাধান করা যায়। এত পর্যন্ত সবাইকে দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।